আপনি কি জানতেন যে যদি আপনি ফেসবুকে কিছু পোস্ট করেন এবং আপনার ওই পোস্টের ভিতরে একটা ইউআরএল বা একটা লিঙ্ক থাকে তাহলে আপনি নাইনটি সেভেন পারসেন্ট লেস লাইকলি কারো নিউজ ফিডে দেখার জন্য মানে হইলো গিয়ে যদি একশো জন তাদের নিউজ ফিড ওপেন করে এবং আপনার পোস্টের ভিতরে যদি লিঙ্ক থাকে তাহলে তার মধ্যে সাতানব্বই জন কোনোদিন আপনার ওই পোস্ট খুঁজে পাবে না ফেসবুক প্রত্যেক কোয়ার্টারে একটা রিপোর্ট পাবলিশ করে যে রিপোর্টটাকে ওরা বলে ওয়াইডলি ভিউড কন্টেন্ট রিপোর্ট এবং নামের মধ্যে যা বোঝা যাচ্ছে ব্যাপারটা এক্স্যাক্টলি তাই ওয়াইডলি ভিউড কন্টেন্ট রিপোর্টের মূল উদ্দেশ্য হইল ওই কোয়ার্টারের ভিতরে ফেসবুকের ভিতরে ওয়াইডলি ভিউ সবচেয়ে বেশি ভিউ হয়েছে যেসব কন্টেন্ট সেসব কন্টেন্ট নিয়ে একটা রিপোর্ট এবং অ্যাজ অ্যাজ বিজনেস ওনার মার্কেটার ডিজিটাল আগ্রহী মানুষজন অথবা যাদের বিজনেস আছে তাদের সবার এই রিপোর্টটা পড়া উচিত আপনার পড়তে হবে না কারণ আমি পড়ছি এবং টেকঅে আমি আপনাকে জানাচ্ছি চালান শুরু করা যায় এক নম্বর টেকাওয়ে আপনি যদি এই টেবিলটা দেখেন আপনি দেখবেন খুব ইন্টারেস্টিং একটা জিনিস ফেসবুক শেয়ার করছে যে যখন কেউ কোনো পোস্ট শেয়ার করে সেই পোস্টের ভিতরে যদি লিংক থাকে তাইলে মাত্র পয়েন্ট ফাইভ পার্সেন্ট চান্স আছে যে ওই পোস্টটা অন্য মানুষের নিউজ ফিডে ভিজিবল হবে সো যদি একশো জন পোটেন্সিয়াল রিডার হয় তার মধ্যে পয়েন্ট ফাইভ জন মানে দুশো জন পোটেন্সিয়াল রিডার হলে একজন পাবে সেই লিঙ্কটা তার নিউজ ফিডের ভিতরে বাট সেম জিনিস যদি আপনি আবার করেন এবং এবার যদি লিঙ্ক না থাকে ওই পোস্টের ভিতরে তাহলে তেইশ পার্সেন্ট চান্স কেউ একজন তার নিউজ ফিডে ওই পোস্টটা খুঁজে পাবে সো অ্যাজ ব্র্যান্ড আপনি চিন্তা করবেন কিভাবে আমি আমার সেম মেসেজটা পৌঁছাইতে পারি লিঙ্ক শেয়ার না করে পোস্টের ভিতরে ধরেন আপনি শাড়ি বেচেন বা ধরেন আপনি কফি বেচেন আপনি যদি আপনার পোস্টের ভিতরে বলে দেন যে শাড়ি কেনার জন্য এই লিঙ্কে যান লিঙ্কটা দিয়ে দিলেন বা কফি কেনার জন্য এই লিঙ্কে যান লিঙ্কটা দিয়ে দিলেন আপনি কিন্তু পোস্টটা পোস্ট করার সাথে সাথেই হেরে গেলেন কারণ একশো জনের মধ্যে সাড়ে নিরানব্বই জন আপনার ওই পোস্টটা কখনো দেখবেন না অর্গ্যানিক বাট আপনি যদি ওই পোস্টের ভিতরে লিঙ্কটা না দিতেন আপনি যদি লিঙ্কটা ক্রিয়েটিভ ওয়েতে বুঝাইতেন আপনি ভিডিওর মধ্যে দেখাইতেছেন অথবা আপনি ভিডিওর মধ্যে বলে দিচ্ছেন অথবা আপনি ইমেজের মধ্যে এমবেড করে দিয়েছেন ইউআরএল বা ইমেজের মধ্যে এমবেড করে দিয়েছেন একটা কিউআর কোড এবং মানুষকে স্ক্যান করতে বলতেছেন ক্রিয়েটিভ কোনো একটা ওয়েতে যদি আপনি এই প্রবলেমটা সলভ করতে পারেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট থেকে সাড়ে তেইশ পার্সেন্টের কাছাকাছি চলে যাবে রিচ আপনার सेकेंड ए क्या 35.7 थार्टी फाइव पॉइंट परसेंट अपनर অডিয়েন্স রিচ এখন আসে আনরিলেটেড আনরিলেটেড সোর্স সোর্স থেকে মানে হলো এই মানুষগুলা কখনোই আপনাকে ফলো করে নাই কখনোই আপনাকে লাইক করে নাই আপনার আগের পোস্টের সাথে ইন্টার্যাক্ট করে নাই টিকটক এই ব্যাপারটা আবিষ্কার করছে ফর ইউ পেজ দিয়ে যে প্ল্যাটফর্মের এখন ডিসাইড করা উচিত এই কন্টেন্টটা কোন মানুষের কাছে যাবে একটা সময় ছিল আপনারা যারা অনেক দিন ধরে ফেসবুক বা ইনস্টাগ্রাম ইউজ করেন তারা জানেন যে আমরা শুধুমাত্র তাই দেখতাম যেগুলো আমরা ফলো করি যে ফ্রেন্ডদের সাথে আমরা ফ্রেন্ড ফেসবুকে যেসব পেজ আমরা লাইক করি যেসব গ্রুপের ভিতরে আমরা আসি ওগুলার পোস্টে আমরা শুধু ফেসবুকে পেতাম বাট আপনারা গত এক দেড় বছরে সবাই খেয়াল করছেন যে এখন ফেসবুকের ভিতরে আমরা এমন অনেক জিনিস পাই যেগুলো অ্যাকচুয়ালি আমরা জানিও না এই জিনিস আমরা কখনো ফলো করছি নাকি অ্যাকচুয়ালি আমরা করি নাই সো ফেসবুক ব্যাপারটা বুঝতে পারছে যে আমাদের মানে ফেসবুকের অডিয়েন্সকে এমন জিনিস দেখানো উচিত যেই জিনিস দেখালে তার ফেসবুকের ভিতরে থাকার সম্ভাবনা আরও বাড়বে এবং এই জিনিস যদি এমন হয় যে এটা এমন কোথা থেকে খুঁজে আনতে হবে এই জিনিস সে আসলে ফলো করে না তাতেও ফেসবুকের কোনো সমস্যা নেই আপনার নিউজ ফিডে যদি একশো পোস্ট আসে এখন পঁয়ত্রিশটা পোস্ট এখন আসবে এমন এমন জায়গা থেকে যে সব জায়গার কথা আপনি অ্যাকচুয়ালি জানতে না অ্যাজ আ ব্র্যান্ড অথবা অ্যাজ আ ডিজিটাল মার্কেটার আপনার এই জিনিসটা উল্টা দিক থেকে চিন্তা করতে হবে আপনার বুঝতে হবে আপনি যখন কোনো কিছু পোস্ট করবেন পঁয়ত্রিশ পার্সেন্ট চান্স এই পোস্টটা এমন মানুষের কাছে যাবে একশো জনের মতো পঁয়ত্রিশ জন এমন হবে যারা অ্যাকচুয়ালি আপনাকে চিনে না সো আপনার পোস্ট যদি সবসময় ডিপে যায় আপনি যদি কখনো শাড়ির ডিটেইল নিয়ে কথা বলেন যে ডেলিভারি এভাবে দেই বা শাড়ির ভিতরে এই এই ধরনের ম্যাটেরিয়াল আছে এবং কখনও যদি আপনি বড় কথা না বলেন মাইক্রোভিভে যে এটা আমার শাড়ির কোম্পানি তাহলে কিন্তু ওই পঁয়ত্রিশ জন বুঝবে না কারণ আমরা জানি যে একটা মানুষকে একটা সাধারণ মানুষকে একটা কাস্টমারে কনভার্ট করার জন্য আমাদের একটা ফানেলিং প্রসেসের মধ্যে দিয়ে যাইতে হয় প্রথমে অ্যাওয়্যারনেস হয় তারপরে এই হয় সেই হয় লাস্টে যায় অ্যাকশন হয় সো আপনি যদি অ্যাওয়ারনেস স্টেজের কন্টেন্ট না বানান সবসময় মিড লেভেল অথবা লোয়ার লেভেলের কন্টেন্ট বানান তাহলে কিন্তু ওই অ্যাওয়ারনেসের মানুষগুলোকে আপনি পুরো এলিয়েনেট করে ফেলবেন তারা কখনো আপনার ব্র্যান্ডের সংস্পর্শে মজা পাবে না সো কন্টেন্ট যখন আমরা বানাবো আমাদের মাথায় রাখতে আমরা দুই ধরনের কন্টেন্টই বানাবো অ্যাওয়ারনেস ড্রিভেন কন্টেন্টও বানাবো টপ অফ দ্য ফাইনাল কন্টেন্ট যেটা আমরা বলি একই সাথে আমরা মিডল অফ দ্য ফাইনাল কন্টেন্টও বানাবো বটম অফ ফাইনাল কন্টেন্ট অভিয়াসলি আপনি বানাবেনি যেগুলো কল টু অ্যাকশন থাকে পরের একটা খুব ইন্টারেস্টিং সেটা হলো টপ ডোমেইন ফেসবুকের ভিতরে মাত্র ভিউ এবং টপ বিশটা লিঙ্ক মাত্র পয়েন্ট টু পার্সেন্ট ক্লিক পাইছে সো ফেসবুক কিন্তু কোটি কোটি মানুষ ইউজ করে এবং এই কোটি কোটি মানুষের মধ্যে মাত্র জিরো পয়েন্ট মানুষ টপ বিশটা লিঙ্কে ক্লিক করছে কোয়ার্টার ওয়ানে এটার তর্জমা আমি যেভাবে করি সেটা হলো ভাইরালিটির পিছনে ছোটা অ্যাজ আ ব্র্যান্ড ইজ নট গুড আইডিয়া ভাইরালিটি খুব ভালো জিনিস আমি যদি আমার কোনো পোস্ট বা আমার কোনো রিল সঠিকভাবে ভাইরাল করতে পারি খুবই ভালো বাট আমি ইঞ্জিনিয়ার করার চেষ্টা করবো না যেন আমার পোস্ট বা আমার ভিডিও ভাইরাল হয় কারণ দেখা যাচ্ছে যেটা মাত্র মানে পয়েন্ট টু পার্সেন্ট মানুষ সফল হয় এই জিনিস করতে যেয়ে যেই জিনিসের সফল হওয়ার চান্সই এত কম ওই জিনিসের উপরে আমি এত ব্র্যান্ড ফোকাস বা এত টাইম ফোকাস ফোকাস বা এত মানি না কখনোই আপনারা যারা জানতে আগ্রহী সবচেয়ে বেশি যেই ইউআরএল এ ফেসবুকে ক্লিক করা হয়েছে সেটা হলো ইউটিউব ডট কম এবং সেকেন্ড সবচেয়ে পপুলার যেটা সেটা হলো গো ফান্ডমি এবং তারপরে পুরা লিস্টে যা যা আছে অলমোস্ট সবই নিউজ এবং গসিপ টাইপ নিউজের সোর্স একটা স্ট্যাট যেটা আপনার কাজে আসবে বলে আমার মনে হয় সেটা হলো আপনি ফেসবুকের কোয়ার্টারলি রিপোর্টগুলায় দেখবেন সব সময় ইন্টারেস্টিং ব্র্যান্ড এস্টাবলিশড ব্র্যান্ডকে আউট র্যাঙ্ক করে এবং স্মল প্লেয়াররা সব সময় বেটার পারফরমেন্স পায় ইন টার্মস অফ রিচ এবং শেয়ার গ ব্র্যান্ডস এক্সাম্পল সব সময় রেগুলারলি এবং এই কোয়ার্টারের থেকে যেটা এই কোয়ার্টারের সর্বোচ্চ সো আপনি চিন্তা করেন পৃথিবীতে কত বড় বড় ব্র্যান্ড আছে যাদের আরো অনেক বেশি টাকা আছে এবং যারা কোটি কোটি টাকা খরচ করে ফেসবুকে কোকা খোলা তারপরে ইউনিলিভার ইত্যাদি ইত্যাদি কোটি কোটি ব্র্যান্ড অ্যাপল বাট সব ব্র্যান্ড যে রিচ পাইছে তার থেকে বেশি রিচ পাইছে ইউনি ল্যাডের মতো একটা মিম ড্রিভেন পেজ সো এর থেকে আমি যে জিনিসটা ডিরাইভ করি সেটা হলো আপনার কন্টেন্টের এন্টারটেইনমেন্ট কোর্শন এন্টারটেইনমেন্ট পার্ট যত বড় হয় যত ভালো হয় তত আপনার কন্টেন্ট রিচ ফেসবুকে বেশি হয় অ্যাজ ব্র্যান্ড আপনি যখন কন্টেন্ট স্ট্র্যাটেজি ভাবতেছেন সবসময় মাথায় রাখবেন যে সোশ্যাল মিডিয়ায় মানুষ প্রাইমারিলি যাই এন্টারটেনমেন্টের জন্য সোশ্যাল মিডিয়া কেউ যাওয়ার সময় ভাবে না যে আজকে আমি কিনবো কিছু একটা বা সোশ্যাল মিডিয়া কেউ যাওয়ার সময় ভাবে না আজকে আমি শিখবো কিছু একটা ওগুলা সে ন্যাচারালি তার সামনে পায় এবং ওগুলার মধ্যে এন্টারটেইনমেন্ট পোর্শন কতটুকু তার উপর ডিপেন্ড করে ওগুলার সাথে তার ইন্টারাকশন কত ডিপে হবে সো আপনি যখন এজ আ ব্র্যান্ড চিন্তা করতেছেন আমার ব্র্যান্ড স্ট্র্যাটেজি কীরকম হবে বা আমার কন্টেন্ট স্ট্র্যাটেজি কীরকম হবে সবসময় মাথায় রাখবেন আপনার এন্টারটেইনমেন্ট পোর্শন যেন হাই থাকে নাহলে কিন্তু আপনার ব্র্যান্ডের ভিজিবিলিটি খুব ভালো হবে না পাঁচ নম্বর লেসন এআই পোস্ট ডমিনেট করছে কিউ ওয়ানে এবং আমি যদি এই পোস্ট আপনাকে দেখাই এই পোস্টটা তিন মিলিয়ন লাইক পাইছে ফেসবুকে এবং মার্ক জাকারবার নিজেই এই পোস্ট লাইক করছে এটা এআই দিয়ে বানানো পোস্ট টপ বিশটা পোস্ট যে পোস্টগুলো সবচেয়ে বেশি সংখ্যক লাইক এবং শেয়ার পাইছে ফেসবুকে এই কিউ ওয়ানে তার মধ্যে সাতটা এআই দিয়ে বানানো আমি যেভাবে ব্যাপারটা দেখি সেটা হলো এআই অনেক কিছু পসিবল করতেছে যা অ্যাকচুয়ালি আগে কখনোই আপনার একজন ব্র্যান্ড হিসেবে করা পসিবল ছিল না যেমন ধরেন আপনি বেচেন মগ আগে কখনই আপনার পক্ষে ওই মগটা নিয়ে একটা বিড়াল প্লেন থেকে ঝাঁপ দিচ্ছে এবং তারপরে প্যারাশুট অন করে ফেলতেছে এই জিনিস বানানো আপনার পক্ষে কখনো আগে সম্ভব ছিল না বাট এআই এই জিনিস সম্ভব করে ফেলছে সো আপনার এখন চিন্তা করতে হবে আমার প্রোডাক্ট সেমই আছে প্রোডাক্ট আমি আর চেঞ্জ করি নাই বাট এআই আসার কারণে আমি কি কি ক্রিয়েটিভ ইম্প্রুভমেন্টস ও ক্রিয়েটিভ বলতে আমি বোঝাচ্ছি অ্যাসেটস ও ইমেজ ভিডিও ইত্যাদি ইত্যাদি ওই ক্রিয়েটিভগুলায় আমি কী কী ইন্টারেস্টিং ইম্প্রুভমেন্ট বা ইনোভেশন আনতে পারি যেগুলো এআই আমাকে এনোবল করতেছে করতে যে আগে কখনোই আমার পক্ষে সম্ভব ছিল আমি একটা হেলিকপ্টার ভাড়া করবো একটা বিড়ালের ট্রেন করবো তারপর ওরা মগে কফি খাওয়া শিখাবো তারপর ওরা বলবো ছা আপনি হেলিকপ্টার থেকে কফির মগ দেওয়া লাভ দেয় সম্ভব ছিল না বাট এখন সম্ভব এর কারণে সো ওই এনাবলিং টুল হিসাবে আপনি যেন এআইটাকে ইউজ করতে পারেন যাতে করে আপনার কন্টেন্টের স্ট্রাকচার আরও ইন্টারেস্টিং

মানুষের সময় যেন জিনিসটা মাথায় থাকে সব সময় আমার এক্সিস্টিং মানুষ বা পোটেন্সিয়ালি কনভার্ট হবে এরকম মানুষের জন্যই যেন আমি না বানাই আমি যেন কন্টেন্ট এমন মানুষের জন্য বানাই যারা আমাকে চিনে না যেন তাদেরকে আমি আস্তে আস্তে আমার ফানেলে আমার ইকোসিস্টেমের ভিতরে আনতে পারি এবং থার্ড খুব ইম্পর্টেন্ট হ্যাভ ফান বি এন্টারটেইনিং উইথ ইউর কন্টেন্ট যদি আপনি এন্টারটেইনিং না হন তাহলে অর্গ্যানিক পোস্ট করা বাদ দিয়ে হান্ড্রেড পারসেন্ট দিকে চলে যাওয়া ভালো কারণ অর্গ্যানিক পোস্টের গ্রোথ ফ্রিকোয়েন্সি বাড়েই শুধুমাত্র এন্টারটেইনমেন্টের কারণে এখন তার মানে এই না যে এন্টারটেইনমেন্ট মানে নাচ গান এডুকেশনাল জিনিসপত্র এন্টারটেনমেন্টের ভিতরে পড়তে পারে এডুকেশনাল জিনিসপত্র খুবই এন্টারটেনিং হতে পারে যদি আপনি যত্ন করে বানাইতে পারেন বুঝে শুনে বানাইতে পারেন বাট হ্যাঁ এন্টারটেনমেন্ট ব্যাপারটাকে একটু সিরিয়াসলি কনসিডার করতে হবে আপনাদের সো ভালো থাকেন সবাই সবার সাথে আমার কথা হবে পরের কোনো একটা ভিডিওতে দাদা